আসসালামু আলাইকুম। SSC সাধারণ গণিতের বীজগাণিতিক রাশি 3.1-এর আজকের পর্বটা একটা বিশেষ পর্ব। এখানে 8 নম্বরে দেখো কি বলা আছে। 8 নম্বরে দেওয়া আছে, দেখো 8 নম্বরে দেওয়া আছে এ প্লাস বি সমান √7, এ প্লাস বি সমান √7 এবং এ মাইনাস বি সমান √5। তাহলে প্রমাণ করো যে 8ab into A square plus B square সমান 24। তাহলে আমরা বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণ করব। দেখো বাম পক্ষ আছে 8ab into A square plus B square, এইটা সমান যে রেজাল্ট 24 বের হয় এটা প্রমাণ করে দেখাবো। তো এখানে দেখো এই 8ab এটাকে যদি আমরা 4ab dot 2 into A square plus B square লিখি, কোনো সমস্যা আছে? নাই। কারণ 8ab দেখো এই যে 4ab, এই যে 4 দ্বিগুণে 8, 8ab হয়ে যায়। তো এখন প্রথম পর্বে 4ab একটা সূত্র শিখছো, দেখো সেটা হচ্ছে A plus B whole square minus A minus B whole square, এই সূত্রটা কিন্তু তোমরা শিখছো, ক্লিয়ার? এই যে আমরা লিখলাম, এই যে হোল ব্র্যাকেট দিলাম কারণ এই সম্পূর্ণের সাথে এই সম্পূর্ণ গুণাকার আছে। এবার এইখানে আবার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দেখো 2 into A square plus B square কিন্তু একটা সূত্র শিখছো প্রথম পর্বে, সেটা হচ্ছে A plus B whole square plus A minus B whole square. এই 4ab R 2 into A square plus B square দুইটা সূত্র সেম, বাট মাঝখানে এটা মাইনাস আর এটা প্লাস, এটা বুঝতে হবে তোমাকে। তো এইখানে দেখো এ প্লাস বির মান কত, √7 দিয়ে দাও, এই যে √7 তার উপর স্কোয়ার মাইনাস √5 তার উপর স্কোয়ার, এই যে ব্র্যাকেট দিলাম। এইখানে সেম √7 তার উপর স্কোয়ার প্লাস √5 তার উপর স্কোয়ার। এখন দেখো তো কত আসে, এই যে √7 দেখো স্কোয়ার সেভেনে কাটাকাটি, সরি স্কোয়ার রুটে কাটাকাটি থাকবে এখানে 7, 7 মাইনাস এখান থেকে 5, কারণ এই যে স্কোয়ার রুটে কাটাকাটি থাকবে 5, ব্র্যাকেট স্কোয়ার রুটে কাটাকাটি 7 প্লাস 5, তাহলে শেষ পর্যন্ত দেখো 7 থেকে 2 গেলে থাকবে 5 গেলে থাকবে 2 ইন্টু 7 5 কত 12, তাহলে সমান কত 12 2 গুলো 24 সমান ডান পক্ষ। তাহলে আমাদের 8 নম্বর যে এটা সমান 24 বের করতে বলছে, বের হয়েছে? অবশ্যই 24 বের হয়েছে। দেখো তা সমান ডান পক্ষ লিখতে পারি, এরপর লিখতে পারি অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, এরপর ব্র্যাকেটে লিখতে পারি প্রমাণিত। দেখো তাহলে এটা ছিল আমাদের 8 নম্বর। এরপরে আমরা এক্সাম্পলে এটার মতোই আবার এক্সাম্পলে একটা 8 নম্বর ম্যাথ আছে, দেখো এক্সাম্পলের 8 নম্বরটাও আমরা এই একসাথে সেমভাবে করাই, দেখো প্রায় একই সূত্র। তাহলে এইখানে প্রমাণ করতে বলছে, শুধু এইখানে কোনো মান দিয়ে দেয়নি, তাহলে দেওয়া আছে, তাহলে প্রমাণ করো যে এই জন্য আমরা লিখতে পারি যে 8 নম্বর বাম পক্ষ, বাম পক্ষ আছে a plus b, a plus b whole to the power 4 minus a minus b whole to the power 4। তাহলে এইটা সমান 8ab into a square plus b square, এটা বানাইতে বলছে। দেখো তাহলে আমরা কাজ করি, এইটাকে যে এ প্লাস বি এটার হোল টু the power 4 আছে না, এ স্কোয়ার সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তার উপর আবার স্কোয়ার দিতে পারি, মাইনাস এখানেও সেমভাবে a minus b whole square তার উপর স্কোয়ার দিতে পারি। তাহলে হলো কি স্কোয়ার স্কোয়ারে সেই 4ই হয়ে যাবে। এখন এই যে দেখো a plus b whole square, এই পুরোটাকে এ ধরো, a minus b whole square পুরোটাকে বি ধরো, তাহলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, a square minus b square সূত্র কি, একবার প্লাস একবার মাইনাস। দেখো তাহলে এ প্লাস এই যে এ কোনটা, a plus b whole square কিন্তু এ, এই যে এ প্লাস বি, বি কোনটা, এ মাইনাস বি হোল স্কোয়ার, এটা কিন্তু এ প্লাস বি, এই যে সেকেন্ড ব্র্যাকেট মানে ইনটু, এরপর লিখবো এ মাইনাস বি, এই যে এ কোনটা, a plus b whole square minus a minus b whole square, a minus b লিখলাম। এবার তুমি দেখো a plus b whole square plus a minus b whole square, এটা কার সূত্র মনে আছে? এই যে আমরা 8 নম্বর অঙ্কটা করাইলাম অনুশীলনের, 2 into a square plus b স্কোয়ারের সূত্র কিন্তু এইটা। তাহলে এইটা সমান যদি এইটা হয় তাহলে এটা সমান অবশ্যই এইটা হবে ডট, আর এইটা সমান কিন্তু এই যে 4ab সমান লিখছিলাম 4ab, তখন এই যে গুণ করে দাও, এই 4 আর 2 গুণ করলে 4 দুগুণ 8 ab, এই যে 8ab into a square plus b square, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ। এরপর লিখে দেবো অতএব, তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত লিখে দিলাম। এই ছিল আমাদের 8 নম্বর। ওকে, এরপরে 13 নম্বর অঙ্কটা দেখো, এতকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। আমরা 13 নম্বরটা দেখি। দেখো 13 নম্বর এখানে বলছে এতকে তাহলে প্রদত্ত রাশি, তা এটার দুইটা বিয়োগফল রূপে প্রকাশ করতে বলছে, সেটা হচ্ছে a plus 2b into 3a plus 2c। আচ্ছা দেখো, তাই পুরাটাকে তুমি এ ধরো আর এই পুরোটাকে বি ধরো, তাহলে এ বির সূত্র যায় না বলো তো? এই পুরোটাকে আমরা এ ধরলাম, পুরোটাকে বি ধরলাম, তাহলে এ বির সূত্র আমরা জানি A plus B by two whole square। তাহলে এ প্লাস এ মানে কোনটা? এইটা, এই যে লিখলাম এ প্লাস টু বি, এটা হচ্ছে A plus three A plus two C, এই যে A plus B whole square, A plus B by two whole square minus A minus B by two whole square। দেখো A minus B by two এই যে হোল স্কোয়ার, তো এ মাইনাস বি, এ কোনটা? এ প্লাস টু বি হচ্ছে এই পুরোটা হচ্ছে এ, মাইনাস দিয়ে গুণ করে এটা লিখবো, তাহলে মাইনাস দ্বারা গুণ করলে minus three A minus two C minus আসবে আর নিচে টু। দেখো এরপর এটা আমরা একটু হিসাব করি। দেখো এই যে এ আর এই যে তিনটা এ, তা টোটাল চারটা এ প্লাস দুইটা বি প্লাস দুইটা C divide by two whole square minus, এইখানে সেম। দেখো তুমি টু বি আগে লেখো, এখন এ লিখলাম না কেন? কারণ এ আর মাইনাসের তিনটায় মিলে মাইনাসের দুইটাই, মাইনাসটা প্রথম লিখবো না এই জন্য, আর কিছু না। Minus two A minus two C whole square. এবার তুমি দেখো এই পুরোটার ভিতর থেকে যদি আমরা টু কমন নিই, সেই টু টু কাটাকাটি যায়, থাকবে কি আমাদের টু কমন না মানে এটাকে টু দ্বারা ভাগ করো, তখন হবে two A plus B plus C, এই যে টু কমন নিলাম, স্কোয়ার জায়গায় স্কোয়ার মাইনাস, এইখানে টু কমন নিয়ে এটার সাথে কেটে দিতে পারো এই যে টু এর সাথে, তাহলে এটার ভিতর থেকে টু কমন নিলে থাকবে B minus A minus C whole square. তাহলে এটাই দুইটা রাশির বিয়োগ ফল রূপে প্রকাশ হয়ে গেল। দেখো বর্গের বিয়োগফল আমাদের বলছে এতকে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো, এই যে দুইটা রাশির বিয়োগ মানে বর্গের বিয়োগফল রূপে প্রকাশ হয়ে গেল। এটা ছিল আমাদের 13 নম্বর, 19 না সরি 13 নম্বর। এরপরে 14 নম্বরটা দেখি। 14 নম্বরটাও সেম, শুধু একটু কাজ করে নিতে হবে। তাহলে 14 নম্বর হচ্ছে x square plus x square plus 10x plus 24। এটা কি কাজ করে নিতে হবে? এটা একটু মিডল টার্ম করে একটু উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে যে দুইটার গুণফল কিভাবে। দেখো এই যে 24 আছে, তো এইটাকে দুইটা পার্ট করবা যাতে গুণ করলে 24 আসে। মিডল টার্ম তো বুঝোই, এইটা আর এইটা এইখানে ওয়ান আছে, এক্স স্কোয়ার সাথে একটা সহগ আছে ওয়ান, আর এই যে 24 গুণ করলে আসবে 24 প্লাস 24, প্লাসের ভ্যালু আসলে এই দুইটা গুণ করলে এটা দুইটা পার্ট হয়ে যাবে কি 6x plus 4x লিখতে পারি। কেন? কারণ 6x আর 4x plus করলে 10x, আবার এই যে 4 ছক, এই যে সহগ দুইটা 4 ছক 24, যেটা এটার সমান হয়, তাহলে মিডল টার্ম ঠিক আছে। এই দুইটার ভিতর থেকে এক্স কমন যাবে, থাকবে এক্স প্লাস 6, এই দুইটার ভিতর থেকে প্লাস 4 কমন যাবে, থাকবে এক্স প্লাস 4 6 24 6। তো এইখানে থাকবে এক্স প্লাস 6 আর এখানে থাকবে এক্স প্লাস 4। এই যে দেখো দুইটা গুণ আকারে চলে আসলো। এখন তোমার ওই যে এ বির সূত্র, এই যে আমরা 13 নম্বরে যেটা করাইছিলাম সেটার মধ্যে কিভাবে এই যে এ প্লাস বি, হ্যাঁ, বাই টু হোল স্কোয়ার, এই যে এটা, এই যে এ প্লাস বি, তাহলে এ কোনটা? এক্স প্লাস সিক্স, এই যে প্লাস এক্স প্লাস ফোর, এই যে A plus B by two whole square minus A minus B, এই যে এইটা হচ্ছে A minus X minus four, A minus B by two whole square. Clear? এরপর দেখো একটু হিসাব করে আমরা লিখি, এক্স এক্স মিলে টু এক্স প্লাস সিক্স আর four 10 divide by two whole square minus, এইখানে এক্স এক্স কাটাকাটি যাবে, 6 থেকে 4 মাইনাস করলে 2, তাহলে উপরে 2 নিচে 2 হোল স্কোয়ার। এবার দেখো এইখান থেকে 2 কমন নিয়ে এই টুর সাথে কেটে দেওয়া যায়, তাহলে 2 কমন নিয়ে থাকবে X plus 5 whole square minus ওয়ানের উপর স্কোয়ার। দেখো তাহলে দুইটা রাশির বর্গের বিয়োগ ফল রূপে এটাও প্রকাশ হয়ে গেল। মানে এটা আবারও বুঝো, এখান থেকে 2 কমন নিলাম, তা 2 কমন নিলে কি থাকবে? এখানে থাকবে ব্র্যাকেটে এক্স আর এখানে 2 দ্বারা ডিভাইড করলে থাকবে 5। এই আমাদের হয়ে গেল 14 নম্বর। এইটার মতোই সেম টু সেম আমাদের এইখানে এক্সাম্পলে 11 নম্বর আছে, এইটা তো আমরা করে নেব। দেখো সেম টু সেম এইভাবে করছে একদম হুবহু, এটা আমি করে দেবো না, কারণ এইখানে ওরা 11 নম্বরে দেখবা এই যে আমরা 2 কমন নেইনি, ওরা এখানে কমন নিয়ে লিখে দিছে। কিভাবে কমন নিছে দেখো, আবার যদি অনেকে না বোঝো, এই দুইটার ভিতর থেকে 2 কমন গেলে থাকবে এক্স প্লাস এই যে এটাকে হয়ে যাবে 5, কারণ 2 কমন নেওয়ার 2 দ্বারা ভাগ করে, তখন 2 2 কেটে দিলে সেই এক্স প্লাস 5ই থাকবে, একটা লাইন বাড়তি করতে পারো এখানে, ঠিক আছে। আর এখানে তো কমন নেওয়া লাগে না, এই জন্য তুমি এটা না লিখে শুধু এক্স প্লাস 5 লিখে দিলেই হবে। তো এই দুইটা যদি তোমরা পারো এক্সাম্পলের 11 নম্বর মাস্ট বি পারবা, একদম এখানে দেখাইতেছে। এখানে কিন্তু আরেকটা জিনিস ফলো করতে পারো, এক্সাম্পলে যে 11 নম্বর দেওয়া আছে এখানে, এ দেখো এবি সমান সূত্রটা আগে লিখে নিছে। তুমি যখন এই দুইটা গুণাকারে ছিল তোমার কাছে, দেখো এই পুরোটাকে তুমি ধরে নিছো এ, পুরোটাকে ধরে নিছো বি, তাহলে তুমি কিন্তু জানো যে এ বির সূত্র হচ্ছে A plus B by two whole square minus A minus B by two whole square. তাহলে সেমভাবে এ বির সূত্র যদি এইটা হয়, এটাকে এ ধরলে এটাকে বি, তখন এর জায়গায় এটা বসাই দাও, প্লাস বির জায়গায় এটা বসাই দাও, সেম টু সেম এই মতো যা করাইছি, এই এর জায়গায় এটা বসাই দাও, মাইনাস বি, বি মানে এই পুরোটা, তাহলে বির পিছনে মাইনাস আছে, পুরোটাকেই মাইনাস দ্বারা গুণ হয়ে যাবে। ক্লিয়ার? তো এই ছিল আমাদের এক্সাম্পলের। এখন তোমাদের 15 নম্বর অঙ্কটা করাবো। 15 নম্বর অঙ্কটা অনেকেই পারো না, বাট 15 নম্বর অঙ্কটা সৃজনশীলও আসে। দেখো কিভাবে করাই।
15 নম্বর এখানে দেওয়া আছে, তাহলে দুইটা রাশি দেওয়া আছে, তো আমাদের ক খ দুইটা বের করতে বলছে। তা দুইটা রাশি দেওয়া থাকলে আমরা সেকেন্ড রাশিটা আগে লিখব। তাহলে দেওয়া আছে A square plus A B plus B square সমান দেখো 4 দেওয়া আছে, এবং এটাকে আমরা 1 নং দিলাম, এবং আরেকটা দেওয়া আছে A to the power 4 plus A square B square plus B to the power 4, এটা না দেখেও লেখা যায়, এটা 8। দেখো তাহলে আমাদের কিন্তু দেওয়া আছে 15 নম্বর আগে এটা ছিল, তারপর এইটা আমরা এটা আগে লিখছি, তা দুইটাই তো দেওয়া আছে, তা একটা লিখলেই হলো। দেখো এইটাকে সূত্রে নেওয়ার চেষ্টা করবো। দেখো এই যে a to the power 4, এটাকে স্কোয়ার উপরে স্কোয়ার দিতে পারো, তাহলে কিন্তু এ স্কোয়ার পুরোটা এ হয়ে গেল। আর এই সূত্রে নেওয়ার জন্য এইখানে কিন্তু তুমি লিখতে পারো বি টু বি স্কোয়ার তারপর স্কোয়ার। তুমি দেখো তাহলে এইখানে এ স্কোয়ার পুরোটা এ, বি স্কোয়ার পুরোটা বি, তাহলে এ তার উপর আবার স্কোয়ার, তাহলে এই টোটালটা যদি এ হয় এ স্কোয়ার, এই টোটালটা বি হলে বি স্কোয়ার, মাঝখানে প্লাস টু এ বি অথবা মাইনাস টু এ বি, একটা লিখলেই হলো, একটা লিখলেই তোমার সূত্রে যাবে। তাহলে যেহেতু আমাদের এখানে প্লাস আছে, প্লাস টু এ কিন্তু x square, a sorry A square কিন্তু এ, আর এই বি স্কোয়ার কিন্তু বি। তা এই দুই দেওয়া মানে এই এ স্কোয়ার বি স্কোয়ার সাথে দুইটা এ স্কোয়ার বি স্কোয়ার, এইখানে কয়টা? একটা এ স্কোয়ার বি স্কোয়ার, তুমি লিখছো কয়টা? দুইটা, একটা এক্সট্রা লিখছো না, তাহলে ওইটা অবশ্যই তোমাকে মাইনাস করে দিতে হবে। A square minus B square is equal to 8 আছে, 8 আছে থাকবে। এখন এই যে টোটালটা A square plus two A B plus B square কার সূত্র? A plus B whole square সূত্র, মাইনাস এইখানে আমি একসাথে এ বি করে হোল স্কোয়ার দিতে পারি। তাহলে তুমি দেখো এই যে স্কোয়ার কার উপরে? এই পুরোটার উপরে, তো এই পুরোটার স্কোয়ার মাইনাস পুরোটার বি স্কোয়ার, তাহলে A square minus B square সূত্র, একবার যোগ একবার বিয়োগ, A square minus B square সূত্র। তো একবার যোগ একবার বিয়োগ করলে তুমি কি লিখবা? এই যে এ প্লাস বি করবা, তাই না? এই যে এ প্লাস বি করবা না, তো এইটা না করে তুমি করবা কি, এ বিটাকে ভিতরে দিয়ে দাও, এই এ বিটাকে আমি ভিতরে দিয়ে দিলাম প্লাস এ বি, আর বি স্কোয়ারটাকে পরে দিয়ে দিলাম। একই কথা তুমি দেখো এইটা প্লাস এইটা, তাহলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারটা তো থাকবে, এ স্কোয়ার এই যে প্লাস বি স্কোয়ার আর প্লাস এ বি এটা ইন্টু এ মাইনাস বি, এই যে এ মাইনাস বি কোনটা? এ বি, এই মাইনাস এ বিটাও ভিতরে দিয়ে দিতে পারো, কোনো সমস্যা নেই। হ্যাঁ আমরা মাইনাস এ বিটাকে এই যে এইখানে লিখে দিতে পারি minus A B plus B square. তাহলে তোমার এইটা A square minus B square সূত্র একবার যোগ এই যে এ প্লাস বি ইন্টু এই যে A minus B equal 8, এইটার মান কিন্তু তোমার 4 দেওয়া আছে দেখো, তাহলে 4 into A square plus sorry A square minus A B plus B square সমান 8। 4 টোটালের সাথে ইন্টু করে দেওয়া আছে, তাহলে ওই পাশে গেলে ডিভাইড হয়ে যাবে। অতএব A square minus A B plus B square, এই যে 4 ইন্টু আকার আছে ভাগ হয়ে যাবে, 8 ভাগ 4 মানে 2, তো এটা মানে কত বেড়েছে 2। তাহলে দেখো এইটা হচ্ছে আমাদের 1 নং সমীকরণ, এটা হচ্ছে আমাদের 2 নং সমীকরণ, যে A square minus A B plus B square. এরপরে কি করবা, তোমার লাগবে কি, তোমার লাগবে A square plus B square value আর এ বির ভ্যালু। এই দুইটা সমীকরণকে তুমি একবার যোগ করো একবার বিয়োগ করো, অটোমেটিক্যালি চলে আসবে। তাহলে আমরা লিখব 1 আর 2 এখানে একটু রাখলাম, 1 প্লাস 2 করি, মানে দুইটা যোগ করি। যোগের বেলা তুমি উঠাই নিতে পারো, অথবা তুমি যদি বুঝো না উঠালেও চলবে। A square minus A B plus B square সমান 2। তাহলে যোগ করলে দাগ দিয়ে এখানে সাইনে কোনো পরিবর্তন হবে না। এই যে plus A B minus A B কাটাকাটি যাবে, এ স্কোয়ার এ স্কোয়ার, তাহলে দুইটা এ স্কোয়ার প্লাস দুইটা বি স্কোয়ার, এই যে বি স্কোয়ার বি স্কোয়ার, তাহলে প্লাস করো 4 আর 2 6। এরপরে 2 কমন যাবে, তাই থাকবে A square plus B square সমান 6। অতএব A square plus B square সমান 3। দেখো 2 সম্পূর্ণের সাথে গুণাকার আছে, ওই পাশে গেলে ভাগ হয়েছে, তাহলে A square plus B square মান কত বেরোলো, 3 বেরোলো। এরপরে তুমি 1 আর 2 মানে 1 থেকে 2 বিয়োগ করে দিবা, দেখো তাহলে কিন্তু তোমার এ বির ভ্যালু বের হয়ে যাবে। এরপর লিখবা 1 বিয়োগ 2 করি, তো 1 নম্বর A square plus A B plus B square is equal to 4, আর 2 নম্বর হচ্ছে A square minus A B plus B square is equal to 2। তাহলে বিয়োগ করলে সাইন পরিবর্তন, এটা মাইনাস হয়ে যাবে, এটা প্লাস হয়ে যাবে, এটা মাইনাস হয়ে যাবে, এটা মাইনাস হয়ে যাবে। তো এই যে এ স্কোয়ার প্লাসের এই যে মাইনাস এ স্কোয়ার, এটা মাইনাসের দুইটা কাটাকাটি, প্লাস এ বি, এই যে প্লাস এ বি দুইটা, তাহলে দুইটা এ বি হয়ে যাবে, এই প্লাস বি স্কোয়ার, এই যে সাইন পরিবর্তন মাইনাস বি স্কোয়ার কাটাকাটি, আর এইখানে 4 থেকে 2 বিয়োগ করলে থাকবে 2, অতএব এ বি সমান 1। কারণ এই যে এ বি, তাহলে 2 এ গেলে ভাগ হয়ে যাবে, 2 ভাগ 2 মানে 1, তাহলে A square plus B square মান বেরোচ্ছে 3, আর এটার ভ্যালু বেরোচ্ছে 1। কতটা ইজিলি এভাবে কমপ্লিট হয়ে গেছে। তো এই ম্যাথটা যদি তোমরা পারো, 7 নম্বর যে এক্সাম্পল, যে 7 নম্বর আছে না, এটাও সেম টু সেম একদম পারবা, ঠিক আছে? কারণ এখানেও আমার মতো সেমভাবে তুমি লিখবা, দেওয়া আছে লিখে প্রথমে এটা লিখবা, এটা সমান কত দেওয়া আছে, এখানে দেওয়া আছে 3, লিখে পরবর্তীতে লিখবা যে এবং দিয়ে পরেরটা লিখে মানে same to same A square plus B square. এখানে কিন্তু এ বির ভ্যালু বের করতে পারে না এক্সাম্পলের, তারপরও আমি এটা করাই দিই। দেখো এক্সাম্পলের 7 নম্বর, তাহলে আমাদের এক্সাম্পলের 7 নম্বর যেটা আছে, তো দেওয়া আছে A square plus A B plus B square, তুমি দেখো একটু, এটা সমান 3 দেওয়া আছে, এবং আরেকটা লিখো, আরেকটা দেওয়া আছে আমাদের A to the power 4 plus A square B square plus B to the power 4, এটা সমান 3 দেওয়া আছে। দেখো তাহলে বইতে যেভাবে করছে সেভাবে করতে হবে এমন কোনো কথা না, তাহলে কিছুক্ষণ আগে যেভাবে করছি আমরা সেভাবে করো। এই যে স্কোয়ার উপরে স্কোয়ার দিয়ে দাও, plus 2 A square B square plus B square উপরে square minus A square B square দাও সমান 3। এই তিনটা মিলে লেখা যাবে A plus B whole square minus A বির whole square is equal to 3। তাহলে সেম টু সেমভাবে এই দেখো এ প্লাস বি মানে এইটা প্লাস এইটা, তাহলে এ বিটাকে আমরা মাঝখানে লিখলাম প্লাস এ বিটাকে, আর প্লাস বি স্কোয়ারটা একটু পরে লিখলাম। তো A plus B into A minus B, এই যে এ এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস এ বিটাকেও মাঝখানে লিখলাম, প্লাস বি স্কোয়ারটা পরে লিখলাম। মানে এইটা তো লিখবোই, এইটা মানে কি plus A square plus B square, যে plus A square plus B square লিখছি, আর এ বিটা যে মাইনাস মাইনাস এ বি, আর এখানে plus A B is equal to কত 3, এটা ভ্যালু কত 3 কিন্তু, বা A square plus A B plus sorry এটার ভ্যালুটাই হচ্ছে 3, A square minus A B plus B square সমান 3। এই 3 সম্পর্কের সাথে গুণাকার আছে গেলে ভাগ হয়ে যাবে, অতএব আমরা লিখতে পারবো A square minus A B plus যে বি স্কোয়ার সমান 1। দেখো 3 সম্পূর্ণের সাথে গুণাকার আছে গেলে ভাগ হয়ে গেলে 1 হয়ে যাবে, তাহলে এটা আমরা 2 নং দিতে পারি। তা 2 নং দিলে এই যে দেখো এই যে 1 নং আর 2 নং যদি তুমি এখন যোগ করে দাও, শুধু মানে বিয়োগও করা লাগবে না, এটা যদি আমরা যোগ করে দিই তাহলে কিন্তু আমাদের রেজাল্ট মিলে যাবে। তুমি দেখো 1 প্লাস 2 করে, তাহলে যোগ করলে কি হয় তুমি দেখো ওইখানে এই যে যোগ করলে এ স্কোয়ার এ স্কোয়ার দুইটা প্লাস এ, তাহলে 2 একসাথে এটা লেখাও লাগে না এ স্কোয়ার, আর plus A B minus A B কাটাকাটি যোগ করলে, সেখানে যোগ করলে সাইন চেঞ্জ হয় না, plus B square plus B square, তাহলে প্লাসের দুইটা বি স্কোয়ার, এই যে 3 আর 1 যোগ করলে 4, বা 2 into A square plus B square সমান 4। অতএব A square plus B square সমান এই যে 2 গুণাকার আছে বেশ করলে ভাগ হয়ে যাবে, 4কে যদি 2 দ্বারা ভাগ দাও তাহলে আসবে 2। এটা হচ্ছে আমাদের রেজাল্ট। এইখানেও তোমাদের 7 নম্বর এক্সাম্পলে দেওয়া আছে দেখো। তো এই ছিল আজকে আমাদের এই পর্বের 8, 13, 14, 15, তারপর এক্সাম্পল 11, 7, 8 এক্সাম্পলের। তো আগামী পর্বে আমরা বাকি অঙ্কগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেই পর্যন্ত ভালো থেকো, আল্লাহ হাফেজ।